নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, তাই আপনাদের কাছে চলে এসেছি প্রত্যেক দিনের মতো একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে জানাই Miss Srija ওয়ার্ল্ডের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা এবং সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। তো প্রথমত ঘুম থেকে উঠেই আমি যাদের কাছে চলে আসি সেটা হচ্ছে প্রথমত আমি আমার ঈশ্বরকে প্রণাম করে চলে আসি আমার সাজানো বাগানে। তো আমিও প্রতিদিনের মতো সাজানো বাগানে চলে এসেছি আর দেখছি যে অনেকটাই চেরি ফল হয়েছে আর চেরিগুলো বেশ লাল টকটকে হয়ে গেছে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ওই দেখুন ওখানে একটা চেরি একদম বেশ লাল টকটকে ব্যাপারটা হয়ে গেছে। তো ভাবলাম যে একটা তুলে নিই, নইলে কোনো একটা পাখি বা কিছুতে হয়তো কামড়ে দিয়ে বেরিয়ে যাবে, তখন আর খাওয়াই হবে না। তো আর এটা তো খেতে বেশিই ভালোবাসে আমার সোনু, তাই জন্যে ওর জন্যেই তুলে রাখলাম। তো আর একটা হয়েছে, চলুন সেটাও আমি তুলে নিই। তো মানে এখন একটু কমে গেছে, মাঝখানে তো বেশ হচ্ছিল, অনেক অনেক করে বেশ হচ্ছিল, এখন একটু কমে গেছে। একসাথে অনেক ফল দেওয়া হয়ে গেছে তো এই জন্যে এখন একটু কমে গেছে। তো ঠিক আছে, এখন দুটো পেয়েছি, এটা নিয়ে যাই কিচেনে, নিয়ে গিয়ে এটা ধুয়ে রেখে দিই, ও যখন পারবে আবার একটু ধুয়ে খেয়ে নেবে। দেখুন কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে না? ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে হবে যে কেমন লাগছিল এই চেরিগুলো। এটাই কিন্তু অরিজিনালি চেরি। দোকানে যেটা আমরা চেরি ফল কিনে খেয়ে থাকি সেটা হচ্ছে কর্মচা, সেটা হচ্ছে কালারে ভিজিয়ে সেটাকে চেরি নামে খ্যাত করা হয়, কিন্তু এটাই হচ্ছে আসল চেরি। তো এটা একটু টক মিষ্টি ব্যাপারটা থাকে। যাই হোক, কথা বলতে বলতে চাটাও বসিয়ে দিয়েছি। সকাল মানেই কিন্তু একটু চা। তো আমি এখানে চা বসিয়েছি আমার জন্য, ওর বাবাইয়ের জন্য, আর সোনুকে পড়াতে এসছে ওর টিচার, সেই টিচারের জন্যে। আর সোনুকে দিয়ে দিচ্ছি একটু হরলিক্স বিস্কুট আর জল। আজকে একটু জল দিয়ে দিই, ও হরলিক্স খেতে চাইছে না তাই জন্যে। তো ওদেরকে খাবারটা দিয়ে সেই ও চলে এলাম রান্নার কাছে, কেন কি আজকে সকালে ভাত আছে, তো ভাতটা খেয়ে নেব বলে তাই জন্য আর কিছু বেশি কিছু করলাম না, জাস্ট একটু আলু ভেজে নিয়েছি আর ডিম ভেজে নিয়েছিলাম, ওটাই সকালের ব্রেকফাস্টে হয়ে গেছে। আর আজকে দুপুরের মেনুতে যেটা আছে, গাছ পাঠা আর হচ্ছে কচি পাঠা, যেটা আমার মেয়ে বলল যে গাছ পাঠা আর কচি পাঠা দুটোই হবে আজকে। আমি বললাম চলো তাই হোক। তো কালকে আমাদের এখানে শুরু হয়ে যাবে অষ্টম প্রহর, তাই জন্য ওর বাবাই বলল কালকে থেকে তো নিরামিষ শুরু হয়ে যাবে, চলো আজকে তাহলে একটু মাটন টাটনগুলো খেয়ে নিই, আবার তো 3-4 দিন খেতে পারবো না কিছু। তাই আমি বললাম যে ঠিক আছে, ভালো কথা। তো আমি সেই জন্যে আর কি রান্নাবান্নার একটু হ্যাপা আছে বলেই তাড়াতাড়ি করে মানে এদিকে ব্যবস্থাটা করে নিচ্ছি, কেন যেদিন একটু ভালো ভালো রেসিপি হয় সেদিন কিন্তু সবাইকার বেশ তাড়াতাড়ি খিদেই পেয়ে যায়। তো এখানে কিন্তু ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, একটু লবণ, হলুদ আর টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তার মধ্যে আমি রসুন, পেঁয়াজ, আদা যেগুলো যা লাগে সেগুলো সবটাই ছাড়িয়ে গুছিয়ে নিয়েছি, মানে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর একটু ব্রেস্তা করে নেব ভাবছি। তো ব্রেস্তার জন্য পেঁয়াজটা ব্রেস্তা করে নিয়েছি, মানে ভাজা করে নিয়েছি। আর এই যে এখানে দিয়েছি শুকনো লঙ্কা, জয়ফল, জয়িত্রী আর আদা রসুন একসাথে পেস্ট করে নেব। তো এই দেখুন এখানে কিন্তু ব্রেস্তা রেডি হয়ে গেছে। আর ওই তেলের কড়াইতেই দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, ফোড়ন। তো তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, খুবই অল্প পরিমাণে দিয়েছি কেন কি ব্রেস্তা আছে সেই জন্যে। তো এখানে দেওয়ার পরে তারপরে দিয়ে দেব এই যে মিক্সার করে রাখা আদা রসুন আর হচ্ছে যে জয়ফল, জয়িত্রী, শুকনো লঙ্কা পেস্ট। তো এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা খাসির মাংস। তো সেটা দিয়ে ভালো করে বেশ কষাইতে থাকলাম। আর এদিকে ওর বাবাইকে বলেছিলাম একটু এঁচোড়টা কেটে দেবে গো, তো প্রথমত বলছিল পারবো না, তারপরে দিল আর কি। এটাতে একটু আঠা থাকে তো, তো আমার একটু অস্বস্তি হয় কাটতে গেলে। তোর বাবাইকে বললাম তুমি তো বসেই আছো, একটু কেটে দাও, আমি এদিকে রান্নাটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখলাম যে দিল ফাইনালি। তো ওটা আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে এটাও হচ্ছে। সবটাই দুই দিকটা ব্যালেন্স করেই করতে হচ্ছে, কেন কি মানে খুব তাড়াতাড়ি আজকে সবাইকার খিদে পেয়ে যাবে। তো এদিকে মাটন কষা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিলে কি মাটনের টেস্টটা বজায় থাকে এই জন্য। তো একটু চিনি দিয়ে দিয়েছিলাম, আর মানে কষানোর সময় আর একটু পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আর বাদবাকি মশলা সবই তো দেওয়া আছেই ম্যারিনেট করার সময়। তো এদিকে এঁচোড়টা বয়েল হয়ে গেছে। তো এখানে এঁচোড়ের জন্য নিয়ে নিয়েছি মাটনের যে চর্বি, আর নিয়েছি চিংড়ি মাছ। তো এখানেও দিয়ে দিয়েছি কড়াইতে এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা আর একটু জিরে আর তেজপাতা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ আর চর্বি, সেটা লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে এর সাথে একটু ভাজা ভাজা করে নেব। তো এটা একটু হালকা ভাজা হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব বয়েল করে রাখা এঁচোড়। তো তার মধ্যে আমি এটাও দিয়ে দিচ্ছি যে আদা রসুনটা একসাথে পেস্ট করে রেখেছিলাম, যেটা মাটনে দিয়েছি, ওই যে মানে সবটাই আদা রসুন, তারপর হচ্ছে যে জয়ফল জয়িত্রী শুকনো লঙ্কা। জয়ফল জয়িত্রীর কিন্তু একটা অসাধারণ ফ্লেভার আছে এবং একটা টেস্ট আছে। এটা আমি দিয়ে দিলাম গাছ পাঠা মানে এঁচোড়, আর দিয়েছি কচি পাঠা মানে খাসির মাংস, দুটোতেই, যাতে দুটো নামেরও যেমন একটু মিল আছে তেমন যেন টেস্টে মিল থাকে, এই জন্যে। তো এইভাবে যদি আপনারা করতে পারেন, মানে করে দেখেন, আশা করি খুব ভালো লাগবে। তো পরিমাণ মতো লবণ হলুদ যা যা দিতে হয়, এই যে আর একটু জিরের গুঁড়ো ধনে গুঁড়ো, আমি লঙ্কা গুঁড়োটা এখানে অ্যাড করিনি, তার জন্য দিয়ে দিয়েছিলাম ওই যে শুকনো লঙ্কা পেস্ট। আর এখানে একটু টক দইয়ের সাথে আমি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা ভালো করে ফেটিয়ে নিলাম। তো টক দই দিলে কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। তো আমি ভয়েসটা তো খাওয়ার পরেই দিচ্ছি, তাই বলতে পারছি যে সত্যি অসাধারণ একটা টেস্টের রেসিপি হয়েছে। আর আপনাদেরকে কথা দিলাম, এইরকমভাবে রেসিপি বানালে কিন্তু জাস্ট অসাধারণ সবাই বলবে। আর সবাই একথা আজকে আমাকে বলেছে যে কি দিয়ে রান্না করলে গো তুমি, আমি বললাম ভালোবাসা দিয়ে। জানি না কিভাবে সত্যি এত সুন্দর রান্না হয়েছে, আমি নিজেও জানি না, খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো একটু পরিমাণ মতো চিনি দিয়েছি, তো ব্যাস। আর এখানে দিয়েছি মাটন মশলা মানে মিট মশলা, তো দিয়ে একটা দারুণ একটা ফ্লেভার থাকে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে যে ওই যে দইয়ের বাটিটা ছিল সেটা একটু ধুয়ে এখানে জলটা অ্যাড করে দিয়েছি। খুব বেশি জলের প্রয়োজন নেই, কেন কি এটা বয়েল করে রাখাই ছিল এই জন্যে। তো আলুটা তো বয়েল করিনি, আলুটা হচ্ছে যে এমনি ভেজে নিয়েছিলাম। তো ওই জাস্ট একটু আলুটার জন্য অল্প পরিমাণে একটু জল দিয়েছি যাতে কিনা বয়েল হয়ে যায়। ব্যাস ঢাকা দিয়ে দিয়েছি, আপনা আপনি বয়েল হয়ে যাবে। তারপর ঢাকা সরিয়ে আমি এখানে অ্যাড করব, মাটনের ঢাকাটাও সরিয়ে দেব, দিয়ে এখানে অ্যাড করব ঘি আর গরম মশলা। এঁচোড়েতেও দিয়ে দেব ঘি আর গরম মশলা। রেসিপি কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু মাটন কোনোভাবেই প্রেশার কুকারে দিয়ে রান্না করি না। যদি কড়াইতে সরাসরি ভালো করে ফুটিয়ে রান্না করা যায়, অসাধারণ টেস্ট কিন্তু পাওয়াই যায়। তবে বলবো না যে প্রেশার কুকারে দিলে কি ভালো হয় না, অবভিয়াসলি ভালো হয়, তবে এইভাবে একটু একটা অসাধারণ একটা ভালো লাগে, বিশ্বাস রাখতে পারেন। তো যাই হোক, যদি রেসিপিটা ভালো লাগে আর আমার এই ছোটোখাটো ব্লগটা ভালো লেগে থাকে, তাহলে কিন্তু প্লিজ সবাইকে পাশে চাই। আর পাশে চাইতে গেলে কি চাই? একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক। আর হ্যাঁ, তার সাথে করে নিয়েছিলাম আমের টক মিষ্টি একটা দারুণ চাটনি। আর চাটনিটাতে মধ্যে ওর বাবাই বলল আঙুরগুলো আছে তো তোমরা তো খাচ্ছ না, আঙুরগুলো এর সাথে অ্যাড করে দাও। তাই ভাবলাম খেজুরও আছে, তো আঙুর খেজুর সব কিছু দিয়েই কিন্তু একটা দারুণ চাটনিও হয়ে গেল। আজকে দুপুরের মেনুটা ছিল জাস্ট ওয়াও। আর এখানে দিয়েছি আচারের মতো একটা ফ্লেভার আনার জন্য দিয়েছিলাম পাঁচফোড়ন গুঁড়ো, মানে একটু গরম করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। দারুণ একটা অসাধারণ একটা আচার আচার ফ্লেভার হচ্ছিল আর খুব সুন্দরও খেতে হয়েছিল। আর হ্যাঁ, ভাবছেন পেঁয়াজের ব্রেস্তা করলাম সেটা কখন দেব? এবার দেব। পেঁয়াজের ব্রেস্তা দিয়ে ডেকোরেশন করে দিলাম, খাওয়ার সময় জাস্ট মুখে লাগবে তবেই না সুন্দর হবে, তাই না? তো ঠিক আছে, এইভাবেই আমি ডেকোরেশন করে নিলাম। আর খাওয়ার সময় তো সবাই আমাকে জাস্ট অসাধারণ বলেছিল, কথা দিচ্ছি আপনাকেও বলবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে আসবো আবারও এরকম একটা মজাদার রেসিপি এবং ছোটোখাটো কোনো একটা ব্লগের মাধ্যমে আপনাদের কাছে আসছি আবারও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।